সুপ্রিয় খামারি ভাইরা, আজকে কালার বার্ড মুরগি আমাদের 43 দিন বয়স চলে। আমরা 43 দিনে কালার বার্ড মুরগিগুলো আমাদের অ্যান্টিবায়োটিক চলে, তো ওই জন্য একটু গ্রোথের সমস্যা হয়েছে। অ্যান্টিবায়োটিক দিলে মুরগির গ্রোথটা একটু মাইর খায়। তো যাই হোক, তারপর আমরা 43 দিনে কতটুকু ওজন আছে, আগে সিপ্রোসিন চালাইছি, তো সিপ্রোসিনে মোটামুটি মর্টালিটি একটু কমছে, নিয়ন্ত্রণে আছে। তো আমরা এখন ওইটা চেঞ্জ করে আপনার ক্লোরফেনিকন যেটা আগে দিছিলাম সেইটাই দিতেছি, ক্লোরফেনিকন এবং সাথে আপনার তাহলে গিয়া ইসের আপনার ইমোলাইট এবং ঠান্ডার জন্য ডক্সিলাইট দিতেছি। তো যাই হোক, আমি মুরগিগুলো ওয়েট দিয়ে আপনাদের একটু দেখাবো যে আমাদের 43 দিনে এই মাথার মুরগিগুলো মোটামুটি কতটুকু ওজন আছে, ম্যাক্সিমাম মুরগি কীরকম ওজন আছে। যদি মাথার মুরগি যদি আপনার 1.5 কেজি যদি হয়, তাহলে নিচেরটা আপনার 800 900 1 কেজি আছে, নিচে নাই। তো বড় মুরগিগুলো সাধারণত এরকমই ওজন থাকে। তো যাই হোক, আমরা একটু মুরগিগুলো আপনাদের একটু দেখাই। হালকা হয়ে গেছে একবারে। হ্যাঁ, কত আছে এটা? 1 কেজি 580 গ্রাম, 1 কেজি 580 গ্রাম। একটু খেয়াল করেন, একটু আপনারা দেখেন, 1 কেজি 580 গ্রাম। আর একটা মুরগি দিলাম, দুইটা মিলে কত আছে? 3160 গ্রাম।
50 60
দেন তিনটা মুরগিতে 4660 গ্রাম।
46।
আটা দেন, চারটা মুরগিতে 6 কেজি 120 গ্রাম, 6 কেজি 100 গ্রাম চারটা মুরগিতে। আমাদের অ্যান্টিবায়োটিক চলে, কিন্তু আমরা ওই যে কাজটা করছি, আমাদের যে মেডিসিন, এই মেডিসিনটা আমরা ফিডের সাথে মিক্সার করে খাওয়াই। এবং এখন পর্যন্ত 175 বস্তা থেকে কয়টা আছে বস্তা ফিড?
59 60।
60টা। তাহলে 175 থেকে 60টা বাদ দিলে 168 বস্তা অলরেডি শেষ হয়ে গেছে। মুরগি হয়েছে 4800, এর ভিতরে তো 200 পিস প্লাস কেটে গেছে, 4600 ধরেন আপাতত, 4600 হবে না, আরও 30-40 পিস, 4550 মুরগি ধরেন, 4550 মুরগি আপনার খাবার খাইছি 168 বস্তা। আর মুরগি আমরা বড়গুলো প্রতিদিন যেগুলো মার্ক করা সেগুলো দেখাইতেছি, বাড়তাছে কত করে, প্রতিদিন বাড়তাছে কতটুকু। তো যাই হোক, 6 কেজি 100 গ্রাম আছে। যাই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন আমাদের ভিডিও। আর আমরা মানে কতটুকু কোনটা কতটুকু হয়েছে, বড়টা কতটুকু হয়েছে, এটা আমরা একটা হিসাব দেখাবো। চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।